আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? Law and Life টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Mohammad Mehedi Hasan, advocate, Bangladesh Supreme Court. ধরুন আপনার ফোনে একটা কল আসলো বা ফেসবুকে বা যে কোনো সোশ্যাল মিডিয়াতে আপনার একটা এস এম এস আসলো অথবা চ্যাট যেটাকে বলে আসলো যে আপনার গোপন ভিডিও কারো কাছে আছে বা আপনার ল্যাপটপ তার কাছে আছে বা মোবাইল ফোন তার কাছে আছে, আপনি টাকা পাঠান। তো সেক্ষেত্রে আপনি আসলে কি করবেন এটা নিয়ে আমরা আলাপ করব। আসলে বিষয়টা অনেক সেন্সিটিভ একটা ইস্যু। আপনার যে ভিডিওগুলি থাকে এটা কয়েক রকম হতে পারে, একটা ফেক হতে পারে, একটা জেনুইন হতে পারে, আপনি কোনো ট্র্যাপের মাধ্যমে পড়ে আপনার ভিডিওটা কালেক্ট হতে পারে, অনেক কারণেই হতে পারে। তো সেক্ষেত্রে আসলে মানুষ লজ্জা পায়, এটা আসলে কারোর সাথে বলতে হেজিটেট করে। আমার কাছে এ ধরনের ক্লায়েন্ট আসাতে আমার কাছে মনে হয়েছে যে আসলে এই ভিডিওটা করা উচিত, তাতে অনেকেরই উপকার হবে। তো আসলে এই গোপন ভিডিওটা কি? গোপন ভিডিওটা কয়েকভাবে কালেক্ট হতে পারে। যেমন আপনার যে ফেসকে ব্যবহার করে ফেক একটা ছবি অথবা ফেক একটা ভিডিও তৈরি করতে পারে। এখন এআই জেনারেটেড অনেক ভিডিও ছবি তৈরি করা যায়। তো এই ধরনের ছবি তৈরি হতে পারে বা ভিডিও তৈরি হতে পারে, এটা হচ্ছে একরকম। আর এক রকম হতে পারে যে আপনাকে বিভিন্নভাবে ট্র্যাপে ফেলে ভিডিওটা কালেক্ট করা হয়েছে। সম্প্রতি একটা জিনিস খুব ব্যাপক হারে লক্ষ্য করা যাচ্ছে, পার্শ্ববর্তী কিছু দেশ থেকে অ্যাকাউন্ট করে আমাদের দেশে যারা আছে তাদেরকে বিভিন্নভাবে প্ররোচিত করা হচ্ছে যে তুমি আমার সাথে ভিডিও চ্যাট করো, এবং সেখান থেকে তারা একটা কম্পিউটারের মধ্যে একটা ভিডিও ছেড়ে দিচ্ছে এবং মোবাইলটা ঠিক কম্পিউটার স্ক্রিনের সামনে রেখে আপনাকে দেখাচ্ছে যে অ্যাজ if সে আপনার সাথে ভিডিও চ্যাট করছে। আসলে যেটা সামনে রাখা সেটা একটা স্ক্রিন, আর সেই স্ক্রিনটা রেকর্ড করছে। তো আপনি যদি সেই তার ফাঁদে পা দিয়ে তার সাথে ভিডিও কনভারসেশন করেন, সেক্ষেত্রে যদি আপনার কোনো ধরনের কি বলে সেন্সিটিভ ভিডিও বা ইয়েটা তুলে ফেলে, ভিডিওটা রেকর্ড করে ফেলে, সেটা এক ধরনের হতে পারে। আরেক ধরনের হতে পারে যে ধরেন আপনার কারোর সাথে রিলেশন ছিল, তার সাথে আপনার বিভিন্ন পার্সোনাল ছবি ছিল বা বিভিন্ন পার্সোনাল তার সাথে বিভিন্ন ধরনের ভিডিও ছিল, থাকতেই পারে, অনেকে অনেক সময় আবেগের বশে করে ফেলে, কনসিকুয়েন্সটা জানে না। তো যখন ব্রেকআপ হয়ে গেছে তখন আপনার সেই প্রেমিক বা প্রেমিকা আপনাকে ওই ছবিটা দিয়ে আপনাকে ব্ল্যাকমেইল করার চেষ্টা করছে। এসব ক্ষেত্রে আসলে আমরা প্যানিকড হয়ে যাই, অনেকে সুইসাইড করে, অনেকে অনেক ধরনের বিপদ আপদ বালা মুসিবতের ভিতরে পড়ে। তো সেক্ষেত্রে আপনার করণীয় কি আছে, এই জিনিসগুলো নিয়েই আজকে আমরা বিস্তারিত আলাপ করব। তো আসুন দেখি এই ধরনের ভিডিওগুলি আসলে আপনার বিরুদ্ধে কি কিভাবে ব্যবহার করা হতে পারে এবং আপনার কি কি ধরনের ক্ষতি হতে পারে। এক নাম্বার হচ্ছে যে যদি কোনো আপনার ভিডিও থাকে যেটা পর্নো সাইটকে সাপোর্ট দিতে পারে, বুঝতেই পারছেন কোন ধরনের ভিডিওর কথা বলছি। তো সে ধরনের ভিডিও তারা পর্নো সাইটে আপলোড করে দিতে পারে। It will humiliate simply your personal life and career as well. আর তারপরে আপনার বিভিন্ন সামাজিক মাধ্যমে ছড়িয়ে দিতে পারে, যেমন বিশেষ করে যেটা করে যে প্রেমিকার বিভিন্ন ছবি বা ভিডিও বিভিন্ন সোশ্যাল মিডিয়াগুলোতে ছড়িয়ে দেয়, যদি তার কথা না শোনা হয় বা তাকে টাকা পয়সা না দেওয়া হয়, এই ধরনের করা হয়। অথবা সামহাউ আপনার ফোনটা হ্যাক হয়েছে, আপনার পার্সোনাল ছবি, পার্সোনাল ডেটা পেয়ে গিয়েছে, সেটা সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিচ্ছে। যে কোনোভাবেই আপনার ছবি বা ভিডিও পেয়েছে, সেগুলি সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিচ্ছে। ইভেন আমরা দেখি মাঝে মাঝে অনেকের বিভিন্ন ছবি পোস্টারিংও করা হয়ে থাকে। তো বিভিন্নভাবে এটা আপনাকে হিউমিলিয়েট করার জন্য বা আপনাকে প্রেশারাইজ করার জন্য এইগুলি ব্যবহার করা হতে পারে। দেন কি হতে পারে, দেন আপনার স্ত্রী বা আপনার স্বামী বা আপনার আত্মীয়দের কাছে এই ছবি ভিডিও এগুলি দিয়ে দিতে পারে, যেন আপনার পার্সোনাল লাইফটে আপনার পার্সোনাল লাইফটা হ্যাম্পার্ড হয়ে যায়, বা দেওয়ার একটা থ্রেট দিতে পারে যে তুমি যদি টাকা না দাও তোমার এই ছবি আমি তোমার ওয়াইফকে দিয়ে দিব বা তোমার হাজবেন্ডকে দিয়ে দিব। এই ধরনের ভয় ভীতি প্রদর্শন করতে পারে। অথবা শুধুমাত্র আপনাকে বিভিন্ন কারণে ভয় দেখানোর জন্য যে তুমি আমার কথা শোনো বা তুমি যদি এই পলিটিক্যাল পার্টির সাথে থাকো তাহলে তোমাকে এই ধরনের তোমার বিভিন্ন ছবি আমরা সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিব, এইভাবে বিভিন্নভাবে ভয়ভীতি দেখাতে পারে। অথবা আপনাকে কোনো রিলেশনে যেতে বাধ্য করতে পারে যে তুমি আমার সাথে রিলেশন করবে, আদারওয়াইজ তোমার এই সেন্সিটিভ যে ইনফরমেশন, ডেটা, পিকচার যা কিছু আছে আমি চারিদিকে ছড়িয়ে দেবো, তোমার অফিসে গিয়ে বলে দিব, তোমার ওয়াইফকে বলবো, তোমার হাজবেন্ডকে বলবো, তোমার আত্মীয় স্বজন পরিবার সবাইকে বলে তোমাকে একেবারে বাণিজ্য নাস্তানাবুদ করে দিব। এই ধরনের হুম থ্রেটও আসতে পারে। এই থ্রেট আসলে আপনি কি করবেন? এই থ্রেট আসলে আপনাকে ঠান্ডা মাথায় পরিস্থিতিটা হ্যান্ডেল করতে হবে। যে কোনো বিপদে আপনাকে ঠান্ডা মাথায় পরিস্থিতি হ্যান্ডেল করতে হবে, আপনাকে প্যানিকড হওয়া যাবে না। When you get panicked then you do wrong thing in every steps বা এভরি আসপেক্টস। তো এই জন্য প্যানিকড হওয়া যাবে না। যখনই এই ধরনের কোনো ধরনের ভয় ভীতি বা এই ধরনের আপনি পাবেন, ঠান্ডা মাথায় চিন্তা করবেন। এখন এই ধরনের ফোন যদি আপনার কাছে আসে তখন আপনি কি করবেন? এক নাম্বার হচ্ছে যেই নাম্বার থেকে আপনাকে ফোনটা করা হচ্ছে সেই নাম্বারটি আপনি লিখে রাখবেন, অথবা আপনার মোবাইলের যে কল লিস্ট আছে সেখান থেকে ডিলিট করবেন না। ওই কল লিস্টের ভিতরে গিয়ে দেখবেন যে সে কয়টার সময় আপনাকে কোন নাম্বার থেকে আপনাকে কয়টা ফোন দিল, কত মিনিট কথা হয়েছে, কতটা কথাটা ইয়ে হয়েছে, এইটা আপনার ফোনে আপনি যদি কথার সময় রেকর্ড করে রাখতে পারেন তো ভালো কথা, না পারলেও এটা পরবর্তীতে আপনি যে মোবাইল অপারেটর তার কাছ থেকে রিটার্ন আকারে এটা কালেক্ট করে নিতে পারবেন। এটা একটা জিনিস। দ্বিতীয় জিনিস হচ্ছে তাও যদি না করেন, যে কয়টা থেকে কয়টা কোন নাম্বারে আপনাকে কল করেছে সেটা জানলেও আপনার সেটা নোট থাকলেও চলবে।
এরপরে যদি আপনাকে কেউ মেসেজ করে বা টেক্সট আকারে পাঠায়, যে কোনো ধরনের পাঠাক, এটার একটা স্ক্রিনশট আপনি রেখে দিবেন, যেন এটা সে যদি রিমুভও করে ফেলে, ডিলিটও করে ফেলে, আপনি যেন এটা আপনার কাছে ডেটাটা থেকে যায়। এই ধরনের স্ক্রিনশট আপনি আপনার কাছে রাখবেন। দেন what to do, আপনার কাছে যদি টাকা চায় তাহলে আপনি যদি তাকে টাকা দিয়ে দেন সেক্ষেত্রে what is the consequence. আবার যদি আপনি তাকে টাকা না দেন then what is the consequences. আসেন আমরা দেখি যে আপনি টাকা দিলে কি হবে। একবার যদি সে বুঝে যায় যে আপনার কাছ থেকে টাকা পাওয়া যাবে, অথবা আপনি তাকে যদি টাকা একবার দিয়ে ফেলেন, he will never delete the video. সে কিরা কসম করে বলবে যে আমি এটা ভিডিও ডিলিট করে দিব, আমার এটাই পেশা, আমি এভাবে করি, আমি কোনোদিন আর তোমার ভিডিও ইয়ে করব না, তুমি তোমাকে দিয়ে দিব ভিডিও, আমার সব ডিলিট করে দিব, বোগাস থিং। সে যখন একবার বুঝে যাবে যে আপনার কাছ থেকে টাকা পাওয়া যায়, সে বারবার আপনাকে বিভিন্নভাবে হিউমিলিয়েট করা, বিভিন্নভাবে টর্চার করা, বিভিন্নভাবে হুমকি ধামকি দিয়ে আপনার কাছে আরো আরো বেশি টাকা দাবি করবে। এবং এন্ড অফ the day সে কিন্তু এইটা যদি মানে ইয়ে হয়, যদি একদম ধরেন সন্ত্রাসী লেভেলের বা যদি এই ধরনের অসাধু চক্র হয়, সে কিন্তু এটা আপলোড করবে, whether in social media or in porn site, সেটা আপলোড করে দিবে। তো এই জন্যে আপনার আসলে এইখানে তাকে টাকা দিয়ে আসলে কোনো ধরনের কোনো ফায়দা হবে না। আর সে আপনাকে যে ডকুমেন্টটা দিল তার যে পাঁচটা কপি তার কাছে অন্য ডিভাইসে নাই, এর কোনো গ্যারান্টি আছে? সুতরাং আপনার টাকা দেওয়াটা আমার মতে একবারেই মনে করেন যে একটা লস প্রজেক্ট বা এটা একটা বোকামি হবে, টাকা দিলেই সে আপনাকে পেয়ে বসবে। আচ্ছা, এখন টাকা না দিলে কি হবে? টাকা না দিলে সে আপনাকে কন্টিনিউয়াসলি ডিস্টার্ব করতে থাকবে, মেসেজ পাঠাতে থাকবে, বিভিন্নভাবে হয়রানি করতে থাকবে এবং এন্ড অফ the day সে এটা আবার আপলোডও করে দিতে পারে। অ্যাজ এ লয়ার আপনাকে তো আমার ভালো মন্দ দুইটাই বলতে হবে। তো এটা আপনি বলবেন যে আপনি বলেছেন টাকা দিব না, তো আমি টাকা দেইনি, আপলোড করে দিয়েছে। আপলোড সে এমনি টাকা দিলেও করবে, টাকা না দিলেও করবে। তো এই জন্য আপনার টাকা না দেওয়াটাই আমার কাছে শ্রেয় মনে হয়েছে। এক্ষেত্রে আপনার আসলে এক্স্যাক্টলি করণীয়টা কি? এক নাম্বার হচ্ছে ফার্স্টে আপনি দেখবেন যে এইটা কোনো ধরনের কোনো মানে ছোটখাটো কোনো ব্যক্তি বা ছোটখাটো কোনো হ্যাকার এই টাইপের লোক কিনা, আপনি তাকে ব্লক করে দিবেন। ব্লক করে দেওয়ার পরে whether in phone or in social media, সে কি করবে, আবার নতুন একটা নাম্বার থেকে অথবা নতুন একটা আইডি থেকে আপনাকে আবার মেসেজ পাঠাবে, আপনি ব্লক করবেন। এভাবে দুইটা তিনটা নাম্বার ব্লক করলে যদি আপনার প্রাইমারি লেভেলের কোনো ইয়ে হয়, সে আপনাকে আর ফোন মেসেজ কিছুই দিবে না। আচ্ছা, সেকেন্ড হচ্ছে এ যদি একটু বড় লেভেলের হয়, কোনো ধরনের কোনো চক্র, তাহলে সে কিন্তু আপনাকে বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন ইয়ে দিয়ে আপনাকে মেসেজ দিবে, আপনার ইমেইলে দিবে, আপনার বাসায় চিঠি পাঠাবে, বিভিন্নভাবে আপনাকে হিন্টস দিবে। আপনি বুঝতে পারবেন যে না, এ হচ্ছে জেনুইন পার্টি এবং আপনি কোথায় আছেন, কোথায় থাকেন, কি করেন, সব সে বলে দিতে পারবে। তো সেক্ষেত্রে আপনাকে একটু কেয়ারফুল হতে হবে। সেটা হচ্ছে ফার্স্টে আপনাকে একটা জিডি করতে হবে থানায় গিয়ে, ওই যে নাম্বারে কখন থেকে কখন কল এসেছে, কল রেকর্ডটা যদি থাকে সেটা দিবেন, যদি না থাকে আপনি যদি গ্রামীণ ফোন বা যে আপনার কি বলে এটা টেলিফোন অপারেটরদের কাছ থেকে যদি আপনি তাদের রেকর্ডটা নিয়ে থাকেন সেই রেকর্ডটা দিবেন। আর যদি রেকর্ড না নিয়ে থাকেন তাহলে কোন টাইম থেকে কোন টাইমে কল হয়েছে, কতটুকু কল হয়েছে সেটা আপনি ওই জিডিতে লিখে দিবেন। এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমরা যেটা করি, সাধারণ সেন্সে করি, যে আমাদের ভাই বোন আত্মীয় স্বজন এদেরকে ফেসবুকে আমরা আমাদের যে প্রোফাইলের ডেটা আছে, ডেটাতে ব্রাদার সিস্টার হাজবেন্ড এটা লিখে রাখি। সবসময় মাথায় রাখবেন যে একটা চক্র আপনাকে ফার্স্টে আপনাকে টার্গেট করবে। তো যখন টার্গেট করবে সে ডিটেইল আপনার যে আইডিগুলি আছে এগুলি পড়বে, আপনার যত ইনফরমেশন আছে সে কালেক্ট করার চেষ্টা করবে। ওখানে আপনার আপনাকে সে ধরার জন্য সব ধরনের পসিবল সে ওয়েজগুলি সে আগে রেডি করে রাখবে। তো আপনি যখন আপনাকে যখন মেসেজটা দেওয়া হবে তখন বুঝবেন যে সে অনেক হোমওয়ার্ক করে ফেলেছে। এই জন্যে নর্মালি না পারতে আপনার আইডিতে আপনার ভাই, আপনার বোন বা আপনার হাজবেন্ড ওয়াইফ তাদের নামটা না রাখাটাই ভালো। হ্যাঁ, সেক্ষেত্রে আপনি অনেক সময় দেখা যাচ্ছে আপনার আইডি হ্যাকও হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে হ্যাকার আপনার সেন্সিটিভ ডেটা, চ্যাট, ইনফরমেশন এটা পেয়ে আপনার ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করতে পারে যদি আপনি টাকা না দেন। এই জন্যে যতটা কম ইনফরমেশন আপনার ফেসবুক প্রোফাইলে বা ইয়েতে হোক, সেন্সিটিভ ইনফরমেশন যত কম দিয়ে পারা যায় অতটাই বেটার। এরপরে ওদের সাথে অযথা তর্কে জড়াবেন না, ওদেরকে আপনি কোনো ধরনের কোনো হুমকি ধামকি কিছুই দিবেন না, জাস্ট নর্মালি কথা বলবেন। আপনি বলবেন যে ভাই আমি টাকা দিতে পারবো না, আমার কাছে টাকা নাই, আমি দিতে পারবো না, তোমার যদি মনে হয় তুমি এটা তুমি যা খুশি করো, কিন্তু আমি আসলে দিতে পারবো না, এইভাবে কথাটা বলবেন। আপনি তার সাথে কোনোভাবেই কোনো ধরনের কোনো হিচিং, বার্গেনিং বা কোনো ধরনের থ্রেটনিং এই ধরনের কোনো কাজ করবেন না। খুব কৌশলে ডিলিট মানে জিনিসটা ডিল করতে হবে। এখন আপনি যদি এমন কোনো ব্যক্তি হন যে না আপনি খুবই সেন্সিটিভ একজন পার্সন, আপনি একজন সেলিব্রিটি, আপনার অনেক ঝামেলা হওয়ার সম্ভাবনা আছে, then you talk to a lawyer. আপনি এই ধরনের বিষয়ে অভিজ্ঞ একজন লয়ারের সাথে কথা বলেন, তার পরামর্শ নেন এবং পরামর্শ অনুযায়ী কাজ করবেন, কিন্তু নিজের থেকে কোনো ভুল করবেন না। সাবধানে এবং সচেতনভাবে এই বিপদটাকে মোকাবেলা করতে হবে। এবার আসেন আরেকটা কথা বলেছিলাম যে আপনার ফোন পাওয়া গিয়েছে বা ল্যাপটপ পাওয়া গিয়েছে, এরকম ফোন আসতে পারে আপনার কাছে বা মেসেজ আসতে পারে। এরা আসলে আপনার ফোনটা চুরি হয়েছে, সে ফোনটা পেয়েছে, অথবা ল্যাপটপটা চুরি হয়েছে, ল্যাপটপটা সেই চোর, সে এই ওখান থেকে আপনার ডেটা সে পেয়েছে, পেয়ে আপনার সাথে সে কালেক্ট মানে যোগাযোগ করেছে। তো করে বলবে যে ভাই দেখেন আসলে এটা আমি পড়ে পেয়েছি বা আমি এক জায়গায় পাচ্ছিলাম বা এই চোরটাকে আমি ধরেছি, আমি আপনার হিতাকাঙ্ক্ষী, আপনি একটা কাজ করেন, আপনি বিকাশে কিছু টাকা পাঠান, আমি কুরিয়ার করে দিব। তো তখন দেখা যাবে যে আপনি বলবেন যে না ভাই আমি আমার কাছে এসে আপনি দিয়ে যান, সে কিন্তু আপনার কাছে আসবে না। তখন সে আপনাকে বলবে যে না তাহলে এক কাজ করেন, আপনি অমুক জায়গায় আসেন, টাকাটা জমা দিয়ে আপনি অমুক জায়গায় আসেন, আমি ল্যাপটপটা একটা জায়গায় রেখে যাব বা ফোনটা একটা জায়গায় রেখে যাবো, আপনি কালেক্ট করে নেবেন। এটা সম্পূর্ণ বোগাস। ও কখনোই আপনার ফোন ফেরত দিবে না, ও আপনার ল্যাপটপ ফেরত দিবে না। হ্যাঁ, একমাত্র যদি হয় সে এসে হাতে হাতে ফোন ল্যাপটপ আপনাকে দিয়ে যাবে, আপনার প্লেসে এসে আপনার কাছে টাকা নিয়ে যাবে, তখন আপনি রাজি হবেন। আর কোনো ওয়েতে আপনাকে এখানে রেখে যাবে, এই দোকানদারের সাথে কথা বলিয়ে দিচ্ছি, এই করছি তাই করছি, বিভিন্নভাবে আপনাকে বিশ্বাস করানোর চেষ্টা করবে। তো যখন আপনি আসলে আছেন বিপদে, আপনার সেন্সিটিভ ডেটা ইনফরমেশন এই ল্যাপটপের মধ্যে আছে, আপনি কি করবেন? কিন্তু আপনাকে ঠান্ডা মাথা থাকতে হবে, নেগোসিয়েশনটা তার সাথে ওইভাবে করতে হবে যে ভাই তুমি এই জিনিসটা আমাকে দিয়ে যাও, আমি তোমার কোনো ধরনের কোনো ক্ষতি করব না, কারণ আমার জিনিসটা দরকার, তোমার টাকা দরকার, তুমি আমার জিনিসটা আমাকে দিয়ে দাও, টাকা নিয়ে যাও। তুমি ওকে আপনি মানে নেগোসিয়েশনে ওকে কুপোকাত করতে হবে, ওকে নিয়ে আসতে হবে আপনার কাছে। আপনি ওর কাছে গেলে আরো বড় ধরনের বিপদে পড়তে পারেন, ইভেন আপনাকে কিডন্যাপ করা হতে পারে। তো এই জন্য আসলে ওদের সাথে আপনি টাকা পয়সা লেনদেনই করেন আর তাকে আপনি বুঝান, যা করেন কিছুই আপনার কাজে আসবে না, সবকিছু আপনার বৃথা যাবে। যদি ওকে একমাত্র আপনার প্লেসে নিয়ে এসে তার কাছ থেকে জিনিসটা কালেক্ট করে তাকে টাকা দিতে পারেন, দেন এই কাজটা করবেন। আর আদারওয়াইজ আপনি আবারও সেই থানায় জিডি করবেন। জিডি করার সময় যেই নাম্বার থেকে আপনাকে ফোন এসেছে সেই নাম্বারটা দিবেন, কখন ফোন করেছে সেটা লিখে দিবেন, অথবা যেই ইয়েতে কি বলে আপনাকে মেসেজ দিয়েছে সেই মেসেজের স্ক্রিনশট নিয়ে এই জিডির সাথে অ্যাটাচ করে দিবেন। এবং পুলিশদেরকে আপনার টাইম টু টাইম আপডেট দিতে থাকবেন যে ও তো এখান থেকে ফোন দিচ্ছে, ওইখান থেকে ফোন দিচ্ছে। তো আইন শৃঙ্খলা বাহিনী যদি সদয় হয়, তাদের ট্র্যাকিং সিস্টেম আছে, তারা ট্র্যাক করে তাকে ধরতে পারবে। আর আদারওয়াইজ এই প্রোডাক্টটা আপনি ফেরত পাবেন বা আপনার ডেটা আপনি ফেরত পাবেন, এটা আশা করা আমার মতে কোনোভাবেই সমীচীন হবে না। আবার সর্বশেষ যেটা বলি, যে কোনো ধরনের বিপদে you should have a personal lawyer to discuss with. আপনি তার সাথে আলাপ করবেন, কথা বলবেন এবং তার কাছ থেকে পরামর্শ নিয়ে ঠান্ডা মাথায় কাজগুলি করবেন। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেকেরই কাজে লাগবে। দৈনন্দিন এই ধরনের অনেক জরুরি ভিডিও নিয়ে আমি আসি। আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, অন্যদেরকে সাবস্ক্রাইব করতে বলবেন, ভিডিও দেখবেন, Law and Life টিভির সাথেই থাকবেন। আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।